রামনগরের সাহাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড ডেলিগেট নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী শাসক দল। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর দুই নম্বর ব্লকের পাঁচ নম্বর মৈতনা গ্রামে সাহাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। আগামী আটই জানুয়ারি ভোট ঘোষণা করা হয়েছিল এই সমবায় সমিতিতে। তবে নির্ধারিত সময়ের মধ্যে আজ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মোট এগারো জন মনোনয়নপত্র জমা দেন। বিরোধী দলগুলির কেউই প্রার্থী দিতে পারেননি। বিচ্ছিন্নভাবে তিনজন নমিনেশন তোলেন, তবে তাদের মধ্যে দুজন নমিনেশন রিটার্ন করেন। আজকে ফর্ম জমা দিতে আসার পর অন্য একজন ব্যক্তিকে নমিনেশন দাখিল থেকে বিরত থাকার জন্য বোঝানো হলে তিনি বিরত থাকেন। বিকেল চারটা পর্যন্ত অপেক্ষা করার পরেও আর কেউ নমিনেশন জমা করতে আসেননি। যেহেতু প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কোনো প্রার্থী ছিলেন না, ফলে এগারো জনকে নিয়ে পরিচালক মণ্ডলী নির্বাচিত হয়েছেন। এই কথা জানান মান্দারপুরের মেম্বার ও অঞ্চল সভাপতি ওয়াসিম রহমান। সাহাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন কমিটি নির্বাচনে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তারা হলেন অহেন্দ্র দাস, বিষ্ণুপদ সাঁতরা, মদনমোহন মণ্ডল, বাসন্তী দলাই, রজত মণ্ডল, বিশ্বনাথ সাউ, মধুসূদন বেরা, নিরলা মণ্ডল, সুব্রত দিন্দা, অমলেন্দু কর, মধুসূদন দাস।
সাহাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সরকারিভাবে সিআই নির্দেশ অনুযায়ী আটই জানুয়ারি ইলেকশনের ঘোষণা করেছিলেন এবং পনেরোই ডিসেম্বর নমিনেশন তোলার ডেট ছিল, মানে গতকাল। আজকে ষোলো তারিখ ষোলো তারিখ ডিসেম্বরে নমিনেশন তোলার ডেট ছিল, মানে গতকাল। আজকে ছিল জমা করার ডেট সতেরো তারিখ। তো গতকাল যে নমিনেশন তোলা, সে গতকাল নমিনেশন তোলাতে এখানে ডিরেক্টর বোর্ডের জন্য এগারো জন প্রার্থী তোলার মানে প্যানেল। তো এগারো জন প্রার্থী আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয়ভাবে আমাদের এগারো জন তুলেছিলেন এবং বিচ্ছিন্নভাবে, কোনো দলীয় প্যানেল না, বিচ্ছিন্নভাবে তিনজন নমিনেশন তুলেছিলেন গতকাল। তো উনারা নিজেরা বুঝতে পেরে দুজন নমিনেশন ইয়ে মানে রিটার্ন করে দিয়েছিলেন, মানে উইথড্র করে দিয়েছিলেন। তো আজকে একজন এসছিলেন, তাকেও আমরা বোঝানোর পরে যে একজনকে দিয়ে ইলেকশন করানোটা যে কত কঠিন বা সোসাইটি যে কত খরচ এবং যে হ্যারাসমেন্ট, সেটা হচ্ছে উনি বুঝতে পেরেছেন। উনি বুঝতে পেরে উনি আজকে ফর্মটা জমা না দিয়ে ফর্মটা নিয়ে চলে যান। হয়তো একটু কথাবার্তা হয়েছিল, তারপরে উনি চলে যান। চলে যাওয়ার পরে আমরা চারটা পর্যন্ত অপেক্ষা করে দেখলাম যে আমাদের যে প্যানেলের এগারো জন প্রার্থী হয়েছেন, ওই ওনারা যে ফর্মগুলো জমা দেওয়ার পরে আর কোনো চারটা পর্যন্ত আর কোনো ফর্ম জমা পড়েনি। এই হিসাবে আমরা মানে আশাবাদী এবং আমরা মানে ইয়ে ফাইনালি রিপোর্ট পেয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেসের যে প্যানেল এগারো জনের, ওই এগারো জন প্যানেল আমরা জয়যুক্ত হয়ে গেছি আজকে চারটার পরে।
বিরোধীরা কোনো জমা দিতে পারেনি
জমা দিতে পারেনি এ কথা না, কোনো বিরোধী প্যানেল কোনো হয়নি এখানে। এখানে বিচ্ছিন্নভাবে তিনজন ফর্ম তুলেছিলেন, মানে যে যার নিজের ব্যক্তিগত হিসাবে, তার মধ্যে দুজন তিনি ফর্ম সিলিন্ডার করে দিয়েছিলেন, একজন এসছিলেন, উনাকে বোঝানোর পরে উনি ইয়ে তার ফর্মটা রিটার্ন করে নিয়ে চলে গেছে।
সমবায় সমিতি, তাহলে ভোট প্রতিদ্বন্দ্বী কোথায় বলবো?
তাহলে আজকে ওই হিসাবে প্রতিদ্বন্দ্বী বলে কিছু নেই, না থাকার জন্য আমরা জয়ী বলে আমরা নিশ্চিত হয়ে গেলাম। তো এটা দেখব, এটা শুধু মৈতনা অঞ্চলের এই সাহাপুর সমবায় সমিতির মানে এই পঁচিশে একদম লাস্ট মুহূর্তে, এই চব্বিশে লাস্ট মুহূর্তে, পঁচিশের আট তারিখে আমাদের জানুয়ারি আটে ইলেকশনটা যে ছিল তার আগে আমরা জয়ী হলাম। এই সাহাপুর সমিতি যেটা মৈতনা পঞ্চায়েতে আমরা আজকে প্রথম শুরু করলাম, মৈতনা অঞ্চলে লোকসভা ভোটের পরে আমরা জয় দিয়ে শুরু করলাম। সারা বাংলাতে যেভাবে সমবায় সমিতি তৃণমূল কংগ্রেসের পক্ষে রেজাল্ট আসছে এবং আমাদের কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের যে রেজাল্ট আপনারা দেখেছেন, একশো আটের মধ্যে একশো একটা হচ্ছে তৃণমূল প্যানেলে জিততে হয়েছে, কিন্তু ছটা বা ছটা হচ্ছে আমাদের বিরোধী বিজেপি পেয়েছে, একটা নির্দল পেয়েছে। সেই হিসাবে মানুষ এখনও মমতা ব্যানার্জির সঙ্গে, আমাদের মা মাটি মানুষের সরকার, যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর মানুষের আস্থা আছে এবং আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জির উপরে মানুষের আস্থা আছে, তাই মানুষ বারবার প্রমাণ করছেন। আজকে যেভাবে কাঁথি কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে ভোটে দেখলেন, সেইভাবে সারা বাংলাতে যেখানে এই সমবায়গুলো ইলেকশন হচ্ছে বা সমিতিগুলোতে, তাতেও রেজাল্ট দেখতে পাচ্ছেন যে সবই তৃণমূলের পক্ষে মানুষ রায় দিচ্ছে। মৈতনা অঞ্চলেও রায় আজকে আমরা পেলাম যে মৈতনা অঞ্চলে সাহাপুর সমবায় সমিতির রায় আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষে। আমাদের নেতৃত্ব, আমাদের মাননীয় প্রাক্তন মন্ত্রী এবং আমাদের চারবারের বিধায়ক আমাদের অখিলদার নেতৃত্বে, আমাদের জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমালতরু দাস মহাপাত্র, পঞ্চায়েতের নেতৃত্ব প্রধান, উপপ্রধান এবং নেতৃত্ব সহ আমাদের যেই সাহাপুর যে সমবায় সমিতির চারটা সংসদের উপরে পড়ছে, চারটা সংসদে আমাদের নেতৃত্ব, আমাদের প্রার্থী, আমাদের সমস্ত কর্মী সবার সহযোগিতাতে আজকে প্রমাণিত হয়েছে মৈত্রা অঞ্চল তৃণমূল কংগ্রেসে, মৈত্রা অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছেন। আজকে আবার প্রমাণ হয়েছে, এটা প্রমাণিত হয়েছে আজকে।
রামনগর দুই পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির প্রতিনিধি বাগাম্বর দাস বলছি। বলছি আজকের এই মৈতনা গ্রাম পঞ্চায়েতে বিশেষ করে সাহাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড অত্যন্ত তাৎপর্যপূর্ণ সমবায় সমিতি, কারণ আমাদের এই সমবায় সমিতি দক্ষিণ তেঁতুলতলা এবং শিকরপুর, হরিপুর এবং দক্ষিণ কল্যাণপুর, রায়পুর, রাউতরাপুর, শাহপুর, বলরামপুর, আহমদপুর এবং খিদিরপুর মিলে এই কয়েকটা মৌজা মিলে আমাদের সমবায় সমিতি। যে আগামী দিনে এই অত্যাধুনিক কম্পিউটারাইজড যুগে আমরা এই সমিতিটাকে আরও এগিয়ে নিয়ে যেতে এই মেন রাস্তার পাশে একটা ব্রাঞ্চ অফিস খোলার জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং বাড়ি বাড়ি গিয়ে যিনি এই অফিসে চাকরি ইয়ে করবেন, বাড়ি বাড়ি গিয়ে রেকারিং এবং ডিপোজিট এলাকায় মানুষগুলো করতে পারে, সমিতির অর্থনৈতিকভাবে আরও একটু এগিয়ে নিয়ে যেতে যাওয়ার জন্য মানুষ এটা চেষ্টা করবে।
Bureau report, D N update.